U S A B one B two visa কিভাবে আবেদন করবেন এবং কি প্রক্রিয়ায় আপনারা আবেদনটি শুরু করবেন। সো বন্ধুরা, U S A B one B two ভিসাটা সাধারণত ডিএস ওয়ান সিক্সটি ফর্মের মাধ্যমে কিন্তু গুরুত্ব হয়ে থাকে। সো আপনাকে অনলাইনের মাধ্যমে ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা রাইটলি ফিল আপ করে নিতে হবে এবং আপনাকে রাইট ইনফরমেশন দিতে হবে, ফ্রডফুল ইনফরমেশন দেওয়া যাবে না। So D S one sixty form নিয়ে আমি একটি ভিডিও বানাবো খুব শীঘ্রই, আপনারা কিভাবে এই ফর্মটি প্রফেশনালি ফিল আপ করবেন। মূলত ডিএস ওয়ান সিক্সটি ফর্ম হচ্ছে গুরুত্বপূর্ণ আপনার U S A B one B two visa পাওয়ার ক্ষেত্রে। তো যারা ইতিমধ্যে অনেক দেশ ট্রাভেল করেছেন এবং প্রিপারেশন নিচ্ছেন আমেরিকা এমবাসি পেস করার বা B one B two visa, যেটাকে ট্যুরিস্ট ভিসা বলা হয়, পাওয়ার জন্য, সবাইকে বলবো যে ডিএস ওয়ান সিক্সটি ফর্ম হচ্ছে আপনার সেভেন্টি ফাইভ পার্সেন্ট কনফার্ম হয়ে যায় আপনার ফর্ম দেখি তারা আপনাকে ভিসা দেবে কিনা। আর এই ফর্মটি কিভাবে ফিল আপ করতে হয় এই ভিডিওটা খুব শীঘ্রই আসছে। আমরা কিন্তু recently U S A Canada visa processing করছি। আপনারা যারা দক্ষ লোক দিয়ে VISA PROCESSING করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমাদের রয়েছে অনেক পুরাতন অভিজ্ঞতা, আমরা অনেক VISA PROCESSING করতে সক্ষম হয়েছি। সো ভিডিওটি ভালো লাগলে আরও অনেকগুলো ভিডিও আসবে। This is third video. Thank you.